কোহলি রুট রোহিতকে ছাড়িয়ে শীর্ষে বাবর। ক্রিকেট বিশ্বের এই সময়ের অন্যতম সেরা চার ব্যাটসম্যান হলেন ভারতের Virat Kohli, ইংল্যান্ডের Joe Root, নিউজিল্যান্ডের can Williamson ও অস্ট্রেলিয়ার Steven Smith. তবে বিশ্বের এই সময় সেরা তারকাদের মধ্যে পঞ্চম পজিশনে আছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক Babar Azam। পাকিস্তানের সাবেক অধিনায়ক Babar Azam সাম্প্রতিক সময় বাজে পারফরমেন্সের কারণে জাতীয় দলের বাইরে আছেন, কিন্তু তিনি দু হাজার আঠারো সালের পর থেকে চব্বিশ জুলাই পর্যন্ত সর্বোচ্চ ফিফটি এবং সর্বাধিক এগারো হাজার নশো বিরানব্বই রান করেছেন। এই তালিকায় দ্বিতীয় পজিশনে আছেন Virat Kohli. ভারতীয় সাবেক এই অধিনায়ক পঁয়ষট্টিটি ফিফটির সাহায্যে এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশ রান করেন। তৃতীয় পজিশনে আছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক Joe Root. তিনি পঞ্চাশটি ফিফটির সাহায্যে দশ হাজার নশো পঁচাত্তর রান করেছেন। চতুর্থ পজিশনে আছেন ভারতীয় সাবেক আরেক অধিনায়ক Rohit Sharma. তিনি তিপ্পান্নটি ফিফটির সাহায্যে দশ হাজার দুশো আঠাশ রান করেন। ধন্যবাদ।